আর বাকি বছর কি করব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, জানা গেল প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার সম্ভাব্য সময়সূচি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের লিখিত পরীক্ষার সময়সূচি জানা গেছে। আগামী বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে এই পরীক্ষা। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর বিকেলে অধিদপ্তরের পরিচালক এ কে মোহাম্মদ শামসুল আহসান এ তথ্য জানান। তিনি বলেন, এরই মধ্যে লিখিত পরীক্ষার আসন বিন্যাস চূড়ান্ত করতে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের চিঠি পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সময়সূচি চূড়ান্ত করা হলে আবেদনকারীদের জানিয়ে দেওয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে গণমাধ্যমকে জানান, প্রথম ধাপের পরীক্ষা দোসরা জানুয়ারি অথবা তেসরা জানুয়ারি শুক্রবার শনিবার অনুষ্ঠিত হতে পারে। এ দুটি তারিখ ধরে প্রস্তুতি নিচ্ছে অধিদপ্তর। অধিদপ্তর সূত্র জানায়, গত পাঁচই নভেম্বর প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর বিদ্যালয়ে সহকারী শিক্ষকের দশ হাজার দুইশো উনিশটি পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো ভিউয়ার্স, প্রথম ধাপের পরীক্ষা হয়তো বা জানুয়ারি প্রথম সপ্তাহে দোসরা অথবা তেসরা জানুয়ারি অনুষ্ঠিত হতে পারে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মধ্যে পর্যন্তই। আসসালামু আলাইকুম।